আসসালামু আলাইকুম। আশা করি ওনারা বেগম ভালো আছেন। ওনার সামনে বিশিষ্ট বউ ব্যবসায়ী আরা চট্টগ্রামর মাদার ইচ্ছুত নাদিম্মে। ওটা মাদার ইচ্ছুত বিয়ে কি তুই শুধু গরগুজ না চট্টগ্রামের মধ্যে বিয়ে কি আর কে ন করে? বউ বেড়ে অনলাইনে নিজে আনি এদিন নাট্য কিলা করত দে ফুয়াগ তো বিয়ে ইউজ বাদাম এসে কুত্তর ডললে বুঝছেন না? হ্যাঁ, ফুয়াই বেরোত দশ হয় অনলাইন ব্যবসা বানাই ফেলাওস কেন? ওটা নিজের হ্যাডাম নে দিওড় ইনকাম করি হ্যাঁ বেলাই বউ করে বিয়ে করি রে হত বেচা বেচর অনলাইন নিজে ইন কি হান্ডোডো লজ্জা সরম হতে কিছু নলাই তোরা তুন আসলে তোরা জুতা দি বের গেল নয়, দাঁড়া বের গেল নয়, তোরা কি দি বের গেলেও বুঝ বা আছে। তোরা ইম বন্ধ করে দেছ ন। তুই মাদার ইস্যুত এই দিন আন্দোলন গেই দে মাদার ইস্যুত একখান ফোস ন কর সুদানির ফুয়া ছাত্র কলর ফক্ক হইরে তুই সুদানির আরো হতে আর তোর হুজুক আছিল দি তোর তুই কি গে হই দে না মাসি কই দে না অমাদার ইস্যুত তুই গিয়ে করি না পারছ ফোস করি না পারছ তুই দুঃখিত জানত দে তুই তুই কি মাসি কই দে নাকি স্বপ্ন দোষ হই দে বউলা ফোন মারামারি করতে করতে হ্যাঁ ফোস করি না পারছে আমাদের ইস্যু দেখেন যাতে দেশ যাতে স্বাধীন হই ইয়ে আইরা আমার বাবুটা আজকে দুই মাস হয়ে গেছে, এত মাস হয়ে গেছে নিষ্পাপ ফুয়া বেড়ে অনলাইনে নিজে আনি এদিন মাছ উদা খিলা করত দে। হ্যাঁ গম নবি হ্যাঁ এত ভূমিকম্প যার তোরার বউ ব্যবসায়ী হলের ভূমিকম্প ন যায় অমাদার ইস্যু তল দূর করে মরি যাকো হনি মিক্কে যায় রে। হ্যাঁ এদিন ফাড়াই কে কর অনলাইনে নিজে আইরা গোড়া সমাজ জাতির খিলে কলঙ্ক করে ফেলত দেয় হ শুনো গম নবি।